কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন নবীজি এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান নামি বললেন আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই মেয়েদের সাথে এই প্রবলেম তো আগে এক দুশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর্দায় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজার ঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময়ে কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় গিয়ে রিসার্চ করবে সব বলে দিব না লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের বুকে তার নাম হলো ফ্যামিনিস্ট রেভলিউশন মনে থাকবে রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশি জাহান নামে যাবে নারীরা কেন জাহান নামে যাবে পড়াশোনা করলেই বুঝতে পারবেন আল্লাহ আরো বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহান নাম আমাকে দেখানো হল এবং সেখানে আমি একজন ফেরেশতাকে দেখলাম কি দেখলাম এই ফেরেশতা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেন মেরাজের রাতের সবাই নবী আলী হাসলামের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরস্ত দিয়ে নবীজি বললেন জিব্রাহিল আলী ইসলামকে সে এত গম্ভীর কেন তার চেহারা হাসি নাই কেন জিব্রাহিল আলী ইসলাম বলছেন যখন থেকে আল্লাহ পাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ পাক এই ফেরেস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল খুশিতে যাহার নামে আল্লাহ পাকের আজাব এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা জানালেন তার নাম হচ্ছে কি নাম আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমিন এবার নবী সালাম আসছেন আসার সময় সুঘ্রান পাচ্ছেন সুখ্রান ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ অধিবেশী হচ্ছে এই উন্মতের গরিব মানুষরা এই কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই বাচক তো নামাজ পড়ে রোজা রাখে সাধ্য মতো দান সৎকা করে সত্য কথা বলে জান্নাতে জান্ন ইনশাআল্লাহ গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উন্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাআল্লাহ কষ্টের কিছু নাই তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুঘ্রাণ পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন জিব্রাহ আলী ইসলাম বললেন এই ঘ্রান আসছে ফেরাউনের মেয়ের চুল আত্রে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরুনি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরুনি উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরও কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলেছিল হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চোখের সামনে পুড়িয়ে মেরেছে শেষে এক একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহাক ওই বাচ্চার জবানে আল্লাহর কুদরত আল্লাহ চালু করে দিলেন ওই বাচ্চা লাভ দিয়ে জান্নাত ওই যে ফেরাউন স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ফেরাউনের ওই দাসী চুল আশ্রয় আসিয়া যার নাম বলা হয় কোন জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের ঘ্রান আসছে কে পেলেন এই ঘ্রানসুল্লাহাল্লাম এবার তিনি চলে আসছেন এসে কাবাঘরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্ষ মুখে বসে আছেন কেন মন খারাপ যে আমি যদি এই ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যা বল এমনি তো মিথ্যা বল এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে কিনা এখন সকালবেলা আবু জাহেল আসছে আইসে বলছে যে কি নতুন কিছু ঘটনা ঘটছে নাকি নতুন করে ঘটনা আছে নাকি টিটকারি করলো আর কি রসুল সাল্লাহ আলী বলছেন আমি গতকালকে আকসায় গিয়েছিলাম এখন আবু জেল বলছে ও আচ্ছা চমৎকার আকসায় গিয়েছিলে তাই নাকি আর কি করেছো তো যে আমি এই ঘটনা ঘটেছে আমার সাথে তখন সবাইকে এসে ঢোল পিটায় নিয়ে আসলো আরে আসো আসো মোহাম্মদ কি বলে শোনো দেখো কি বলো তো পাগল হয়ে গেছে নামাজ বলছে আকসায় গিয়েছিলে বলো তো আকসায় কি কি আছে সুহান আল্লাহ আল্লাহ রবুল্লা এখন যেমন ভিডিও দেখি না আমরা এইভাবে আল্লাহ রব আলিন মসজিদুল আকসাকে নবীর সামনে তুলে ধরলেন সামনে এবং নবী সাল আলী দেখে দেখে বলছেন আক্সায় কয়টা দরজা আছে কয়টা জাননা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিরি কয়টা সব বলে দিলেন এরপর আবু বকর সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মোহাম্মদ কি বলেছে মোহাম্মদ এই কথা বলেছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে নবী সাল কাছে আসমান থেকে আল্লাহর ওহি আসে আর মেয়েরা আছে রাতটার এমন কি আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাহ পাকে কথা তার কাছে আসে আল্লাহর কালাম তার কাছে আসে ওই দিন থেকে নবী সাল আলী আসসালামের এই সাহাবির নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা হয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ করছি নবীজি বলছেন আমি যখন মেরাজের রাতে গিয়েছি আমাকে আল্লাহ কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ এই আজাবগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান আর আরেকটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাবগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপ এবং এই আজাব আমাদের উম্মতের মধ্যেই বেশি থাকবে বুঝতে পারছেন না মনে হয় এই আজাব এবং পাপ কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাপ গুলো ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাব গুলো ভোগ করবে কি আজাব নবীজি যাচ্ছেন দেখছেন যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হাদিস এসেছে তান্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখনই আগুন আসছে জাহান নামের তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন দেয়া হচ্ছে বললেন যুবক ভাই শুনুন ভালো করে জিব্রাহিল আলী ইসলাম বললেন এরা হচ্ছে আপনার মোম্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছিলেন এই পাপটা মারাত্মক আল্লাপাক আমাদের সবাইকে পাপ থেকে ফিরে আসার তৌফিক দান করুন এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তবা করে আজকেই ফিরে আসবেন তবা করলে আল্লাপাক যে কোনো পাপ মাফ করে দেবেন ইনশাআল্লাহ যে কোনো পাপ তবা খাস করতে হবে কোনোদিন এই পাপে লিপ্ত হওয়া যাবে না এই যে গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী এই পাপ করেছে করে নাই আর আমরা উস্কে দিয়েছিলাম কাছে আসার গল্প অমুক তমুক হাবি যাবি কত কথা আর এদের স্লোগান এত চটকদার খুব মজা লাগে খুব মজা মুখরোচক ভাবে উপস্থাপন করে আল্লাহ পাকের কাছে আসার গল্প করা যায় না রাসুলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়া গুলো এতটাই এতটাই নির্লজ্জ হয়ে গেছে কেন বলি শোনেন ইসলামের সাথে শত্রুতা তো আছেই কোনোদিনও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোন ওয়ার্ডও বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল দিয়েছে একটা প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় সব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ওই যে ভূমিকম্প ইস্যুতে একটাবারও বললো না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহায় ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতি না কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্টা কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা আছে এই সাগরের কোনো ক্ষমতা আছে সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই মাটিটাকে স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহাবিশ্বে ঘুরছি ঘুরছি না এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো পৃথিবীটা ঘুরছেই আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহর আজাবের সামনে মানুষ কত অসহায় হ্যাঁ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদার কিছু শব্দ দিবে এই শব্দগুলা আপনাকে চিনিয়ে দিবে যে কারা আল্লাহর বাহিনী কারা আল্লাহর দুঃস্ম বাহিনীর মধ্যে আছে এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জেনার জন্যে আর নবী সালী সাল্লামকে কেন দেখানো হলো কারণ তার উন্মতের মধ্যে জেনার বাপ ছড়িয়ে পড়বে বেশি কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেয়া হচ্ছে চুলায় শাস্তি দেয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম প্রিয় ভাই আল্লাহর বাস্তে জেনার ধার কাছেও যায় না আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরাবু জেনা জেনার কাছেও যেও না এক নাম্বার শাস্তি কি দেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের শাস্তি তন্দুর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই উন্মতে মোহাম্মদের মধ্যে জেনা ছড়িয়ে পড়েছে কিনা এখন আমরা কি এই স্রোতে গা ভাসাবো না দূরে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করব পরে হালাল বিয়ে করবো ইনশাল হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন পরে বিয়ে করবেন ইনশাল বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ের পরে ইনশাল পারা যাবে ইনশাআল্লাহ আর সব আগে ভাগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন কি তাই না বিষয়টা আচ্ছা এবার সামনে যাই নবী সাল সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তট গোস্ত একদম ধোঁয়া উঠতেছে একদম মনে করেন ওই কালা ভুনার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা আবর্জনাময় গোস্ত এই মানুষগুলো ভালো গোস্ত খাচ্ছে না এই মানুষগুলো পচা গোষ্ঠ খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বললেন এরা কারা নবী সাল আলী আসাল্লামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জেনা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জেনা করেছে এখন আমাকে বলেন তো উন্মতে মোহাম্মদের মধ্যে সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকিয়া ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকিয়ার স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভালো লাগে না ওদের নোংরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহ পাককে আমাদের মাঠে ওই বারজাকের জীবনেও ওই একই একই শাস্তি দিবেন ইনশাআল্লাহ আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে এই যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হচ্ছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হয়েছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেতনা আরো বেশি আরো বেশি আল্লাহ আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকেও বোঝার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পাক পরকিয়ার মতো নোংরা পাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করুন আর সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করব কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ পাক কিছু মানুষকে রেখেছেন তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোড়া লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিটকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নবী সাল আলী হাসাল্লামকে জিব রাই আলী বললেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সুদখোর ছিল কি ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন উত্তর দেন দেখি কে বলতে পারবেন মাসাল্লাহ শুক্রিয়া সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া হয় এই কারণেই এই কারণেই কেরামতের মাঠে এবং বাক জাখের জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন্নামাল বাই রমেসলুর রিবা সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি করতে বের হয়েছে এই মাথা থেকে এখন মাথা লাগিয়ে দেওয়া হবে আল্লাহ তাকে শাস্তি খুব নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ আলম বিসাব আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণেই আরো কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরো এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 নবীজি কি জিজ্ঞাসা করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্মত সুৎখর ব্যক্তিরা পেটের ভেতর সাপ কিলবিল করছে আর একটা তিনটা দেখা গেছে সুৎখর শাস্তি কয়টা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিলিবিল করছে আর একটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামাগড়ি দিচ্ছে এবং পাথর খাচ্ছে কি খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবীজি বলেন এরা কারা একই উত্তর দিলেন জিব্রাহ আলি ইসলাম এরা হচ্ছে আপনার উন্মতের সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো না নবীজি আরো সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখগুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোন কোনো মুভির মধ্যে দেখা গেছে ছবির মতো তামার লম্বা লম্বা হ্যাঁ তো এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আচরাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আচরাচ্ছে আচরাচ্ছে এবং ওই গোষ্ঠ খাচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গিবত করত এবং অন্যের নামে মিথ্য অপবাদ আর সতর্ক করে দেয় এই পাপটা কিন্তু ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোনো কোনো ক্ষেত্রে ওয়াজ মাহফিলের প্যান্ডেল মধ্যে বসে বসে মানুষের কিবোধ করা হচ্ছে এবং অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিবত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক অকারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো হয় তা আমার দিয়ে গাল আশ্রাতে হবে মাঠে আল্লাহ আমাদের হেফাজত এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোষ্ঠ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে শ্রেণী মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ করতো এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলত আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরো সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরো কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে না নবীজি বলেন এরা তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরো নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা ব্যক্তি আপনার যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো, তো পালন করতে পারতোই না আরো দায়িত্ব চেয়ে নিত চেয়ে নেয়ার সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাকার না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না দায়িত্ব না দিলে লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে না। দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় পালন করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে হেফাজত করুন আমিন এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক এক শ্রেণীর শ্রেণীর মানুষ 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 কয়েকটা না যাদের জিহবাগুলোকে ছোট আর জিহবা গুলোকে আগুনের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা আলী আলিমাসাল্লামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল ওয়ায়েস বক্তা আলেম ওয়েস বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের প্রতি আমল করত আল্লাহ রব আলমিন আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই যেটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই আল্লাহ পাক আমাদেরকে রসুলের সুন্না মাফিক দাবাদি কাজ করার তৌফিক দান করেন এবং এই শ্রেণীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ পাকে আমাদেরকে বাঁচান এভাবে তিনি আরো বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হলো এই মেয়েরাজের ঘটনায় ভেবে শেষ হলো এখন এই পুরো মেয়েরাজের ঘটনায় আমরা যা শিখলাম রসুল্লাহ সাল আলী হাসাল্লামের এই মেয়েরাজ উম্মত মোহাম্মদের জন্য খাস কি না আমাদের জন্য খাস কি না এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোন নবীর সাথে ঘটেছে অন্য কোন উম্মতের সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের নবীর সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনে এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ নবীকে তার কাছে নিয়ে করেছেন আসুন এই যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করি আল্লাহ করুন নবীজি বলেছেন যে ব্যক্তি সকালে বার সন্ধ্যায় বার আমার প্রতি দরুদ পড়বে ইনশাআল্লাহ আল্লাহ কালকে আমাদের মাঠে আমি তার জন্য সুপারিশ করবো ইনশাআল্লাহ সুপারিশ পাওয়ার জন্য কয়েকটা পদ্ধতি এক জীবনের প্রতিটা কাজ আলী মতো করা এক নাম্বার দুই নাম্বার সকাল সন্ধ্যায় দশ বার করে রসুলের প্রতি দরুৎ পাঠ করা আর তিন নাম্বার হচ্ছে রসুল সাল আলী হাসাল্লামের রেখে যাওয়া এই দিন এই আমানতটাকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা পারা যাবে ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন তৌফিক দান করুন তো আলোচনায় মনোযোগ দেই মোবাইল ফোনে বেশি ব্যস্ত না হয় আপোষে কথাবার্তা না বলি যতক্ষণ কথা হবে দিনের আলোচনা কান কান দিয়ে, দিয়ে মনের চেষ্টা করি আমল চেষ্টা দান তো যেখানে ছিলাম যে আল্লাহ রবুল আলমিন কোরআনকে বলছেন প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা হেদায়ত রহমাত এবং সুসংবাদ তা আমরা প্রশ্ন করলাম কোথায় আছে যে এশার সালাদ চার রাকাত এবং চার রাখাতে আটটা সেজদা করতে হবে আসলে কোরআনুল করিমের কোথাও বলা নাই এশার নামাজ চার রাখাত কোরআনুল করিমের কোথাও বলা নাই যে এশার চার রাকাত নামাজে আটটা সেজদা করতে হবে দশটা করা যাবে না এমনটা কোরআনে বলা নাই তাহলে কি ব্যাখ্যা হবে আল্লাহ পাক তো বললেন কোরআনের সবকিছুই ব্যাখ্যা করেছে ব্যাখ্যাটা হচ্ছে উত্তরটা হচ্ছে এই জবাব সুরা হাসর আয়াত নম্বর সাত নবী সাল আলী হাসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করে নাও রাসূল যা যা দিয়েছেন সব নিয়ে নাও চোখ বন্ধ করে রাসূল যা দিয়েছেন চোখ বন্ধ করে গ্রহণ করো ওয়া মা নহাকুম যা থেকে নিষেধ করেছেন এই বিষয়গুলো থেকে দূরে থাকো এখন রসুল যা দিয়েছেন এই রাসুলের দেয়াগুলো আমরা কোথায় পাব কোরআনে না হাদিসে বলেন হাদিসে রাসূল যা থেকে নিষেধ করেছেন এই নিষেধগুলো আমরা কোথায় পাব কোরআনে না হাদিসে কোরআনে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ যা দিয়েছেন আল্লাহ যা নিষেধ করেছেন কোরআনে কি আছে রাসুল যা দিয়েছেন রাসুল যা নিষেধ করেছেন তারপর রাসুল যা দিয়েছেন রাসুল যা নিষেধ করেছেন সাল আলী ভাসাল্লাম এগুলো আমরা পাবো কোথায় সুন্নতে বাহাদিস কথা ঠিক আছে এখন সুন্নত বা হাদিস কি আলাদা কিছু নাকি একই উৎস থেকে আসছে উত্তর হচ্ছে সুরান্নাজম আয়াত নাম্বার তিন চার

ঘুমানোর আগে বিস্মিল্লাহি আল্লাহ মাবি ইস্মিকে আমু আহিয়া বলতে এটাও আল্লাহ ফাঁকে ওহি সুসাল্লাহ আলীফাসাল্লাম যে আমাদেরকে শিখিয়েছেন বাথরুমে ঢোকার সময় বাম পা দিয়ে ঢুকতে ডান পা দিয়ে বের হতে ঢোকার সময় বলতে ইসমিল্লা আল্লাহ মাইনে আউবিকে আমি আর বের হওয়ার সময় বলতে আলহামদুল্লিলাহ ইল্লাহ আনুল দেন ও আয়াফ আনি ও ফরনা এই প্রত্যেকটা দোয়াও আল্লাহ পক্ষ থেকে ওহি আমি কি বুঝাতে পারছি রাসুল যে বলেছেন বিসমিল্লাহ বলে অজু শুরু করতে এবং ওযু শেষ করার পরে কালিমা শাহাদাত পড়তে এটাও আল্লাহর পক্ষ থেকে কি বলেন ওয়াহী রাসুল যে বলেছেন স্ত্রীর সাথে মিলন করার আগে বলবে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনিশ শাইতান ওয়া জান্নিবশ শাইতান মারযাকতানা এই দোয়াটাও আল্লাহর পক্ষ থেকে কি ওয়াহী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রত্যেকটা কাজ ডানদিক থেকে করতে বলেছেন এটাও আল্লাহ পাকের কি এরকম প্রতিটা কাজ শুধু আমাদের ব্যক্তি জীবনের আমল নয় বরং আমাদের পারিবারিক জীবন সামাজিক জীবন আমাদের রাষ্ট্রীয় জীবন আমাদের অর্থনৈতিক জীবন প্রত্যেকটা জীবনের প্রতিটা কাজই রাসুল্লাহ আলী আসাল্লামের সুন্নত মতো করার নামই হচ্ছে ইত্যাদা আয়ে সুন্না নবীর সুন্নতকে অনুসরণ করা এবং নবীর সুন্নতকে অনুসরণ না করলে কেউ জান্নাত যেতে পারবে না রাসুলের সুন্নতকে অনুসরণ না করলে কেউ জান্নাত যেতে পারবে না এটাই চূড়ান্ত কথা যার যে যার সুন্নত অনুসরণ করবে তার সাথে তার হাসর হবে যে মেসি নেইমারের সুন্নত অনুসরণ করছে তার সাথেই তার হাসর হবে এটাই স্বাভাবিক আর যে রাসুল্লাহ সাল আলী ফলো করবে তার সাথেই তার হাসর হবে ইনশা আল্লাহ তাই রাসুলের সুপারিশ পাওয়ার এবং তার সাথে জান্নাতে থাকার একটাই একটাই অপশন সেটা হলো নবী সাল আলী সুন্না মাফিক জীবন গড়া রাসুলের সুন্না মাফিক শুধু নামাজ গড়া নয় রাসুলের সুন্না মাফিক শুধু দাড়ি রাখা নয় রাসুলের সুন্না মাফিক শুধু খাওয়া নয় বরং জীবন গড়া অর্থাৎ জীবনের সবগুলো কাজ রাসুলের সুন্না মতো করার নাম হলো ইত্যাদি আয় সুন্না আমরা কি বোঝাতে পারছি আল্লাহাকে আমাদের সবাইকে জীবনের প্রত্যেকটা কাজ নবী সাল আলী ভাসাল্লামের সুন্নত মতো করার তৌফিক এনায়াত করুন সকলেই বলে আমি